Krishnapur মাছের মেলা, উত্তরায়ণ মেলা। ব্রিটিশদের বন্দর আদিসপ্তগ্রাম, সেই আদিসপ্তগ্রামেই এই মেলা বসে। এই মৎস্য মেলা পাঁচশো বছরের পুরনো। হাওড়া বর্ধমান মেন লাইনের আদিসপ্তগ্রাম স্টেশনে নেবে টোটো বা অটোকে যদি বলেন কৃষ্ণপুরের মাছের মেলায়, যে কেউ নিয়ে আসবে আপনাকে এই মাছের মেলায়। কৃষ্ণপুর মাছের মেলা বা কেষ্টপুর মাছের মেলা। যেতে যেতে হাতের পাশেই দেখতে পাবেন পিকনিক হচ্ছে। কিসের পিকনিক? এখানে ওই দিন মাছ কিনে সবাই এখানে বসেই পিকনিক করে খেয়ে দেয়ে বাড়ি যায়। এটাই এখানকার রেওয়াজ। সবাই কিন্তু এখানে এই দিন মাছ কিনেই পিকনিক করবে, তাই জন্যেই সবাই আসে। যেতে যেতেই তাদের দেখা যাবে। এই মেলা শ্রীমৎ raghunath das goswami র স্মরণে হয়ে থাকে। পাঁচশো বছর ধরেই এই মেলা হয়ে আসছে। প্রচুর মানুষ, শয়ে শয়ে মানুষ এই মেলায় ভিড় করে। কত লোক জানেন! আর সব মানুষ আসে এখান থেকে মাছ কিনে সেই পিকনিক করবে বলে। এত বড় মাছের মেলা পশ্চিমবঙ্গে বোধহয় আর কোথাও হয় না। বড় বড় কাঁকড়া, চিংড়ি সব কিছুই পাওয়া যায়। কাঁকড়াগুলো কিন্তু খুবই সুস্বাদু। কত কাঁকড়া জানেন! এছাড়াও সাথে থাকে বড় বড় চিংড়ি মাছ, আর পুকুরের মাছ তো থাকেই, তার সাথে সমুদ্রের মাছও থাকে। আর সেই মাছের ওজন জানেন দশ থেকে বারো কেজির উপরে হয়ে থাকে। ছোট মাছ তো পাবেনই সবাই। এছাড়াও দশ থেকে বারো কেজি ওজনের মাছ এখানে সব সময় পাওয়া যায় এই মেলাতে। কত চিংড়ি মাছ দেখুন, এত রয়েছে লাল রঙের ভেটকি মাছ, আর সাথে এই যে শুটকি মাছ যারা পছন্দ করে। এটা তো মাছেরই মেলা, তাই সব রকমের মাছই পাবেন। সামুদ্রিক মাছ, পুকুরের মাছ, শুটকি মাছ, নোনা ইলিশ, কত রকম চাই, অবাক করা নানান রকম মাছ। অনেক মাছ আছে তার নামও আমরা জানি না। সেখানে গিয়ে কত মাছের নামই না জানতে পারা যায়, শুনতে পারা যায়। অনেক রকম মাছ যা বিলুপ্ত হয়ে গেছে, হয়তোবা কোনো দিন নাম শোনেননি, সেই মাছও এখানে গেলে পাবেন। এটা তো মাছেরই মেলা, বারবারই বলছি। এছাড়াও এই মাছ কেনার পরই এখান থেকে না আপনারা বাজারও করে নিতে পারবেন।
এই লাল ভেটকি মাছটা নাকি খুবই সুস্বাদু ওনারা বললেন। আর সাথে তো এমনি ভেটকি মাছও রয়েছে। আরও কত রকম মাছ, সব মাছের নাম জিজ্ঞাসা করে করে জানতে হয় ওনাদের কাছে। আমার কাছে তো সব একই রকম দেখতে লাগে, কিছুই তো আলাদা লাগে না। আমি খুব একটা ভালো মাছ চিনি না, এনাদের কাছে জিজ্ঞাসা করে করে মাছের নামগুলো জানতে হয়। অনেক মাছ দেখুন, চারিদিকে যেদিকে তাকাবেন শুধু মাছ আর মাছ, প্রচুর, কত যে মাছ, কত রকম যে মাছ দেখতে পাওয়া যায় এই মেলাতে। সবাই ছোট মাছ কিনছে ভাজা খাবে বলে, তারপর একটু বড় মাছ কিনছে তার ঝাল হবে, কেউ বা ঝোল খাবে, কেউ বা শুধু ভাজাই খাবে। এই দেখুন একটা সাপের মতো মাছ এখানে না, এই যে মাছটা দেখুন পুরো সাপের মতো। নামটা জিজ্ঞাসা করলাম ভিড়ের মাঝখানে, ওনারা নামটা আমাকে বলতে পারলেন না। সবাই চারিদিক থেকে এত হাঁকাহাঁকি করছে, দাদা এই মাছের দাম কত, দাদা ওই মাছের দাম কত। ওনারাও সবাইকে বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছেন। প্রচুর লোক না এখানে, তো আর মাছের দামে ট্যাগ লাগিয়ে বসার মতো লোকজন নয়, সবাইকে মুখে মুখেই মাছের দামগুলো বলতে হয়। কত বড় বড় জানেন, কি বিশাল বিশাল মাছ। মাছের দাম না এই মেলায় সস্তা, তাই জন্যেই সবাই তো এইখানে ওই দিন মাছ কিনে পিকনিক করতেই যায়। আবার ফেরার পথে মাছ নিয়েও বাড়ি চলে আসে। কত মাছ না, যার যা ইচ্ছা সেই মাছ তারা সেদিন খায়। এখন আবার নিয়ম হয়েছে শুনছি, ওখানে নাকি গেলে পরে মাছ কেটে ভাজাও করে দেয়, মানে পাশে লোক থাকে, আপনি মাছটা কেটে তাদেরকে যদি বলেন তারা ভাজা করে দেবে বা আপনাকে রান্নাও করে দেবে। সবাই অনেকেই তো আছে অনেক দূর দূর থেকে যায়, পিকনিক করার জন্য যেতে পারে না, তারা তাহলে মাছটা কি করে খাবে? আপনি বাড়িতে নিয়ে আসতে পারবেন, ওনারা কেটে দেবে, অসুবিধা কিছুই নেই। কিন্তু এখন আবার ওখানে গিয়ে বসে আপনারা মাছ কেটে নিয়ে পাশে লোক রয়েছে, তাদেরকে বললে পরে তারা ভাজাও করে দেয়, মাছের ঝোলও রান্না করে দেয়। আপনি ওদের কাছ থেকে ভাতও কিনে নিতে পারবেন। আর যদি না হয় ওখানে বসে না হয় একটু মাছ ভাজাই খেয়ে নিলেন মজা করে। অনেক রকম ব্যবস্থাই আজকাল হয়েছে। এই মাছের প্রাঙ্গণেই না আবার বিশাল বড় তো মেলা বসে, বাচ্চাদের নিয়ে গেলে কোনো অসুবিধা নেই, তারাও বোর হবে না যে শুধু মাছ দেখাতে নিয়ে এসেছো তা নয়, তারা কিন্তু অনেক রকম মাছ দেখতে পারবে। আর সাথে বাচ্চাদেরও খেলনা, নানান ধরনের জিনিস, মেলায় যা যা থাকে সবই এখানে পাওয়া যায়।
সব কিছুই বাচ্চারা খুঁজে নিতে পারবে। আর এই যে বললাম, মাছ কেনার পর বাজারও করে নিতে পারবেন। দেখুন সবাই মাছ কিনে বাজারটাও এখান থেকেই করে নিচ্ছে। বাজারটা করে নিয়ে পাশের মাঠেই বিশাল বড় মাঠ রয়েছে, এখান থেকে বাজার করে সেই মাঠে চলে যায়। সেই মাঠে গিয়ে কি সুন্দর মাটির উনুন করে বসে বসে পিকনিক করে, ভীষণ কিন্তু মজা লাগে। এই মেলা কবে হয়? পৌষ সংক্রান্তির পরের দিন, পয়লা মাঘ। বছরের পর বছর ধরে, বললামই তো পাঁচশো বছর ধরে এই মেলা হয়ে আসছে। পয়লা মাঘ মনে রাখবেন, সবাই চলে আসবেন। ব্যান্ডেল স্টেশন থেকে একটাই স্টেশন আদিসপ্তগ্রাম, সেখান থেকে নেমে টোটো অটো যাকেই বলবেন না কেন কৃষ্ণপুর মাছের মেলায় যাব বা কেষ্টপুর মাছের মেলায় যাব, সবাই নিয়ে চলে আসবে। এছাড়াও যদি কেউ পিকনিক করতে না চান, তারা প্রচুর খাবারের দোকান রয়েছে, সেখান থেকেও খাবার কিনে খেতে পারেন, অসুবিধা কিছু নেই। প্রচুর খাবারের দোকান। সবাই যে এখানে পিকনিক করে তা তো নয়, আমাদের মতো কিছু মানুষ আছে, তারা তো দূর থেকে আমরা যারা যাই পিকনিক করতে না পারলে পরে এখান থেকে এইসব স্টল থেকে নিজেরা খেতে পারবেন, সারাদিন ঘুরতে পারবেন। সব রকম সব খাবারই এখানে পাওয়া যায়, অসুবিধা কিছুই হবে না। এরপর এর এইটা শেষ হলে পরে মন্দির, সেই মন্দিরেই কীর্তন হয়ে চলেছে। সেই মন্দিরে আপনি ইচ্ছা করলে পুজোও দিতে পারবেন, নিজে থেকে পুজোর সরঞ্জাম নিয়ে যেতে হবে, ওখানে তো পাওয়া যায় না কিনতে। সকালবেলায় দশটা থেকে দুপুর দুটো অবধি, এরপর বিকেল চারটে থেকে রাত আটটা অবধি আপনি পুজো দিতে পারবেন। সাথে না খুব সুন্দর সুন্দর ঝুড়ি, যা আজ দেখতে পাওয়া যায় না সেই সব ঝুড়ি, কুলো সব কিছু বিক্রি হয়। কুলোগুলো কত রকম সাইজের, কত ধরনের, সব রকম এই মেলায় পাওয়া যায়। গ্রামীণ মেলা তো, মাটির রাস্তা ধরে পায়ে পায়ে এগিয়ে যাবেন সেই মেলার দিকে, খুব ভালো লাগবে। এছাড়া পাঁপড় ভাজা তো মেলায় থাকতেই হবে, সেটা তো পাঁপড় ভাজা তো মেলার অঙ্গ না, ওটা ছাড়া তো মেলা হয় না। এরপর মন্দিরের ভেতরে চললাম। মন্দিরের ভেতরে না পুজো হচ্ছে, সেখানে কীর্তন হয়ে চলেছে, সব কত লোক। ইনি raghunath das goswami, এনার পুজো এখানে হয়। এছাড়াও রাধা মাধব তো আছেই, তাদের পুজো তো হবেই। রাধা মাধবের পুজো না হলে সেখানে আবার কীর্তন কি, তাই রাধা মাধব আছেন। আর আছে গৌরনিতাই, তাদের পুজো তো হবেই।
সব পুজোগুলো দেখে সামনেই আপনারা কীর্তন দেখার জন্য বসে যেতে পারবেন। কীর্তন হয়ে চলে সকাল থেকেই, সারাদিন ধরে কীর্তন হয়। কত লোক যে আসে, কত লোক সমাগম যে এখানে হয় তা অবাক করা। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই অবাক করা মাছের মেলা কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরের ব্লগে আবার দেখা হবে।